আসসালামু আলাইকুম। এইভাবে আমরা কবিতা পড়ে যাব, তারপর গান হবে, তারপরে বিদ্রোহের কথা হবে, আর বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে। আজকে ক সপ্তাহ গেল, হাদি চলে গেল আমাদের মাঝ থেকে। এই দেশের কাছ থেকে আমরা এর বেশি কি আর আশা করতে পারি এখন? আমরা যারা আবৃত্তি নিয়ে কাজ করি, আমরা যারা কবিতা নিয়ে কাজ করি, আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম, এখনো দাঁড়াই। কাজে আমাদের আর অন্য কোনো ভাষা নেই কিছু বলবার মতো। আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। দিপ্র হাসানের লেখা কবিতা শান্তিতে ঘুমাও ওসমান। আমি জানতাম ওসমান, আমি ঠিকই জানতাম, আমি ঠিকই জানতাম এই হত্যা রহস্যের জট খুলবে না। প্রতিটি গলিতে ওত পেতেছিল তোমার মৃত্যু, প্রতিটি পিস্তলে, বন্দুকে, বুলেটে লেখা হয়েছিল তোমার মৃত্যু, তোমার মৃত্যু। এই রাষ্ট্র, বিষাক্ত উপদেষ্টা পর্ষদ, রাজনৈতিক ছেনাল, বুদ্ধিবিশ্বা, এমনকি নিরাপত্তা রক্ষীদের প্রতিটি নিঃশ্বাসে উচ্চারিত হয়েছিল তোমার মৃত্যু। প্রতিটি টকশো, প্রতিটি টকশো তোমার দিকে ছুঁড়েছে বিষাক্ত তীর। জুলাই হন্তারক প্রতিটি সভা তোমার প্রতি দাগিয়েছে ঘৃণার তোপ। কালচারাল ফ্যাসিবাদের বিরুদ্ধে তুমি হয়ে উঠেছিলে যাদের কণ্ঠস্বর, যাদেরকে বিস্মৃতির অতল অবলুপ্তি থেকে তুলে আনতে চেয়েছিলে, তুলে আনতে চেয়েছিলে। মহাবিপ্লবের মহাজাগনের মাহেন্দ্রক্ষণে তারাই তারাই দেখো কেমন বেপথু হয়ে হামলে পড়ল তোমাকে অসুরের দেবতা বানাতে, অসুরের দেবতা বানাতে। নলছিটি থেকে সেই নিভৃত বাড়িতে ওসমান, ওসমান, তোমার মা, তোমার মা একা অশ্রুপাত করে। বুঝিবা উত্তরে হাওয়ায় তোমার শরীরের ঘ্রাণ পেয়ে তিনি আচমকা আমার বাজান, আমার বাজান বলে আবার, আবার, আবার বিলাপ শুরু করে।
সবাই চলে যাওয়ার পর, সবাই চলে যাওয়ার পর তার কবরের পাশে দাঁড়িয়ে তোমার আর ইয়াসিন আর রহমান পড়া হলো না ওসমান। তুমি তো জানো না ওসমান, বাধন্ডার শ্যাওলা জড়ানো ঘাট তোমার জন্য আজও কাঁদে, আজও এনএসসি আলিয়ার প্রতিটি ইট হাদির জন্য গুমরে মরে। পাশের বাসার সেই মেয়েটি, যার সাথে তোমার অন্তহীন শত্রুতা, সেও দুঃখের নোনা জলে ভাসিয়েছে বুক বারংবার। আর তোমার প্রিয় ইনকিলাব মঞ্চ, জাবের, ঝুমা, বুরহান, তোমার সহোদর আবু বকর, ওমর, সবাই দেখো তোমাকে হারিয়ে কেমন প্রাণহীন নিস্পন্দ। হাদিবাগের উদ্দাম মিছিল প্রলয় ডাকার শপথ নিলেও ওদের কলিজা ছেঁড়া তাজা গুণের স্রোত, তাজা খুনের স্রোত আজও বহমান। এই নৈরাজ্য সময়ে তুমি ঘুমাও ওসমান, তুমি ঘুমাও ওসমান। হত্যাকারীর আত্মীয় বান্ধবরা বিচারের পথ রুদ্ধ করলেও 16 কোটি মানুষ আজ নিয়েছে শপথ এই জমিনে তোমার স্বপ্নের ইনসাফ প্রতিষ্ঠা করেই এবার তারা ঘরে ফিরবেই, এবার তারা ঘরে ফিরবেই। ধন্যবাদ।